দর্শক ভাইরা, এই বাড়িতে ঘটে গেছে একটা আজব ঘটনা। দেখেন, এখানে স্কুল ছাত্রীরা বিয়ে করছে সেই স্কুলের দপ্তরি। তো ভিডিওটি নেট দুনিয়ায় সম্প্রতি তোলপাড় হয়েছে। ভাই, ঘটনা সত্য নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ, বিয়ে করে ফেলাইছে তারা। আরে খোদা, করছে কি? এ কাকা, কি করছেন?
জি
বিয়ে করছেন?
জি।
আরে সোবান আল্লাহ, দিয়ে এবার দাড়ি কলপ টলপ করে ফেলাইছেন। হ্যাঁ, ইয়ং হয়ে গেছেন।
কি করবো?
ওরা ইয়াং সাজছে, ইয়াং নায়ক।
জি।
হ্যাঁ, এ বয়স কত কাকার?
ইয়াং না সাজ লইব
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
মাত্র
জি।
পঁয়ষট্টি আর কি।
মাত্র পঁয়ষট্টি বছর।
হ্যাঁ, বেশি হয় না।
এ আপু, আপনার বয়স কত?
পনেরো।
পনেরো বছর।
জি।
তা আপনি কি কাজটা করছেন কি আপনি এই যে পনেরো বছর বয়সে এর বিয়ে করে ফেলাইছেন?
হ্যাঁ।
কাকা, বিয়েটা হইলো কি একটু বলেন তো আমাদের।
বিয়েটা আমি স্কুলে যাই, স্কুলে দপ্তরিগিরি করি, পরে হ্যাঁ যাই স্কুলে যা, পরে তার সুযোগ সুবিধা দিই, হ্যাঁ ছুটিতে বাড়িতে আসে, পরে এই জন্য পরে আমার তার সাথে আমার ভালো প্রেম হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, যেহেতু মনে করেন যে ওই আপনার সাথে একটু কথাবার্তা বলে বা ওই যে একটু ছুটি ছাটা করাই দেন না?
জি জি। হ্যাঁ জি, আমি সুযোগ সুবিধা কইরা দিই।
হ্যাঁ, সুযোগ সুবিধা করে দেন আপনি।
জি জি
এই তো প্রেম হয়ে গেছে। তা প্রেম হয়েছে ভালো কথা, বিয়েও করে ফেলেছেন আপনারা।
জি।
তা আপনার কি আগে পরে কেন বউ বাচ্চা কাছে আছে কিছু?
ছিল, মরে গেছে।
বউ মরে গেছে আর সন্তানাদি নাই কোনো?
জি জি না, কেউ
না না, কেউই নাই, একলাই থাকে, একলাই
এইবার এই যে কাকা একলা থাকে নাকি এই যে? হ্যাঁ, হায় হায়, দিদি ভূতের বাড়ির মতো অবস্থা।
একলাই থাকে, একলাই থাকে।
বন্ধের মধ্যে পারি না ভাই, একলাই
এই জায়গায় কাকা একলা থাকে?
হ্যাঁ, একা থাকে।
থাকে। কাকার সাহস আছে,
আরে খোদা রে, করছে কি কাকা? হ্যাঁ,
কাকা দুরন্ত সাহস, পাহাড় লাগান সাহস।
দেখতে তো লম্বা কম।
তাইলে এখন এই যে বিয়া শাদী যে করছেন, এই যে বিভিন্ন মহল তো বিভিন্ন কথা বলতেছে চায়ের দোকানে বা গ্রামে যে আপনার দপ্তরি হয়ে মাত্র আপনাদের মেয়ের বয়সী কি নাতনির বয়সী বলা যায় কি, তারে আপনি বিয়ে করে নিয়ে আসছেন।
হুম,
হ্যাঁ, তো এটা বাজার ঘাটে আমরা চলতে এখন খারাপ লাগতেছে না?
কি করবো, অনেক খারাপ কি বলবো, আমার বউ আগে আগের বউ আসিল ছিল, মরে গেছে, অনেক গরু বাছুর আছে, এগুলো আছে, এগুলো কে দেখবে?
এই গরু বাছুর ছাগল কুত্তা এগুলা কেনা পালবো?
জি হ্যাঁ
আমার মনে, আমার কথা বুঝেন, কে কি করলো না করলো অত কিছু দেওয়ার দরকার নাই। কা এর বউ লাগবে বিয়া করছে, তো ভাগ্য বালা যেমন জিনিস পাইছে, আপনারা পাইবেন না, ওই আলাপ বাদ দেন।
আচ্ছা আচ্ছা, বউ কি এ বউ কি পড়াশোনা করে ভাই?
তাইলে
হ্যাঁ ভাই, যে স্কুল লয়ে
এ বউ পড়াশোনা করে?
হ্যাঁ রানিং করে।
যাবে আপনার তো ভেজাল লাগাই দিলেন ভাই,
এ আপু পড়াশোনা কি আছে করেন না বন্ধ করে দিছেন?
জি, পড়ালেখা করি। আমরা তো স্কুলে যাইতে দূর ছিলাম, আপনি তো।
ও আপনি নিয়ে যান স্কুল, একসাথে যান
রাস্তা আটকে দিলে
জি জি জি, একসাথে যাই।
দুজন। আরে
ভাই, যদি আবার কেউ লয়ে যায়
এক জায়গায় ডিউটি করে
এই কাকু, ও কাকু,
ঝামেলা আছে তো,
নাকি একই স্কুলে?
বিয়া করছে না বুড়া মুড়া একটু পড়াইন মিয়া,
হ্যাঁ,
স্কুলে বোরকা ফেলে যাবে বেটা, বলো।
স্কুলে এগুলো মডেলে অনেক,
তাও তো বুঝেন নাই, পরে আর একবার লয়ে যাবো গা।
আরে খোদা, কয় মডেল।
এই যে মডেল যে তো সিনে ভাই।
বোঝেন না আপনার কিছুই বোঝেন না,
বুঝি তো, সবই বুঝি।
হ্যাঁ,
সবাই বোঝেন।
এ দাঁড়ান দাঁড়ান, এ আপু, আপনার আব্বা আম্মা যারা আত্মীয় স্বজন আছে এখন কি বলতেছে তারা?
আবার কি
তারা মানবে না।
তারা মানবে না? তাহলে তারা মানবে না তো আপনি মানলেন কেন? সমস্যা কি?
আমার ভালো লাগছে তাই মেনে নিচ্ছি।
হ্যাঁ, না আবার দুই দিন পর যাবেন অন্য ছেলের সাথে,
যাওয়ার জন্য তো বিয়ে করি নাই।
থাকবেন এর সাথে?
হ্যাঁ।
হায় হায় রে খোদা, কি বলে। হ্যাঁ কাকা, আপনি কি এখন এর সাথে সংসার করবেন না এই যে দেখা যায় দুদিন পর ছেড়ে দেবেন, কি করবেন?
জি। না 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 করবো, আমি বিয়া করছি সাইরা দেবের জন্য, সাইরা দেবের জন্য করছি।
হ্যাঁ, তা এই এই আপুর বয়স যখন আসলে তিরিশ হবে তখন তো আপনি ইয়ে মানে ডেট মেট থাকবে না আপনার, তখন কি করবেন?
কি করবো সে সময়?
তখন যদি ছেড়ে দেয় আপনারে,
না সাইরা দিলে তো আমি যদি মরে যাই তাহলে সাইরা দিলে চলে যাচ্ছে, চলে যাবো।
ছাড়তেন না আপনি আর কি?
না, আমি ছাড়বো না, আমি বিয়া করছি ছাড়বেন জন্য।
আরে দর্শক ভাইরা দেখেন, আসলে দিনে দিনে আর যে কত কিছু দেখবেন আপনারা, এটা আসলে কল্পনার বাইরে। তো আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্টস করবেন।